তাবিজটি শুধু ধারণ করে যে জায়গায় খেলতে যাবেন, যে ব্যাপারে জুয়া, তাস, লটারি ইত্যাদি গেমগুলো খেলতে যাবেন, আপনি টাকা লাভ করে সেই টাকাগুলো রিকভার করে আপনার দু চার লাখ টাকা লাভ করে আপনার ঘরে নিয়ে এসে কান ধরে উঠবোস করে নিতে হবে। জীবনে আর জুয়ার মধ্যে যাব না। তো প্রিয় দর্শক, নিয়মটা শুনে কিভাবে কাজটি করতে হবে বলছি। প্রথমে বিধি এবং নিয়ম। অনেকের মধ্যে জুয়া খেলে, আপনার ডাব্বু খেলে, তীর খেলে, চাহে আপনার লটারি খেলে, চাহে আপনার শেয়ার মার্কেটে লক্ষ লক্ষ টাকা হেরে দিচ্ছেন, অনলাইনে নতুন নতুন গেম খেলে আপনার টাকা হেরে দিচ্ছেন, সেই টাকাকে কিভাবে রিকভার করতে পারবেন, এই একটা আপনার মনোভাব নিয়ে যদি আপনি হেরেছেন হাজার টাকা, এই হাজার টাকা উঠাইতে গিয়ে দশ হাজার টাকা হেরে দিচ্ছেন, কেন আপনি জিততে পারছেন না? আজকে এই টোটকাটা শুধুমাত্র যাদের জুয়া এবং তাস, লটারি, তীর ইত্যাদি ইত্যাদি জুয়া খেলা, চাহে শেয়ার মার্কেট, চাহে অনলাইনে, সহজভাবে ভিডিওটা দেখে কিভাবে কোন সময় নিয়মগুলো শুনে যদি কাজটি করতে পারেন, আপনার নসিব খুলে যাবে। খুবই সহজভাবে লটারি জুয়া জেতার জন্য এই ভিডিওটা দিয়ে দিচ্ছি। অনেক জায়গায় থেকে অনেক লোক আমাকে ফোন করে বলছে যে গুরুজি, আমি তাস খেলে লক্ষ লক্ষ টাকা হেরেছি, তীর খেলে হেরেছি, বা রাস্তাঘাটে দেখতে পাচ্ছেন যে টিকিট বিক্রি করে আপনার দশ টাকা বা কুড়ি টাকা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট যদি কিনে নেন, তাহলে আপনার বিকালবেলা চারটা পাঁচটার সময় রেজাল্ট আসবে, ওই নাম্বারটা যদি মেরে যায় দশ দশ লক্ষ বা পাঁচ লক্ষ টাকা পেয়ে যাবেন। এই আশা নিয়ে খেলে আপনার যতগুলো টাকা খেলছেন সেই টাকাগুলো আপনার হেরে দিচ্ছেন, আর রিকভার করতে পারছেন না, টাকা আপনার উঠাইতে পারছেন না, আর উঠাইতে গিয়ে আপনার অনেক অনেক টাকা আপনি হেরে দিচ্ছেন। আসুন না, শুধুমাত্র কিভাবে কোন সময়ে কিভাবে নিয়মটি করে আমরা জুয়া খেলতে পারবো বা তাস খেলতে পারবো না, আপনাদেরকে একটা ওয়াদা করতে হবে যে আমার একটা কথা আপনাদেরকে যদি মেনে যদি এই ভিডিওটা দেখে কাজটি করেন, আমি কথা দিচ্ছি আপনাদের ফুলফিল কাজ হতেই হবে, কাজ হতেই হবে। ওয়াদাটা কি করতে হবে দেখেন, আপনাদের যে টাকাগুলো হেরেছেন সেই টাকাকে রিকভার করতে পারবেন। আর রিকভার হওয়ার পরে আগের যে যতগুলো টাকা আপনি হেরেছেন এই টাকাগুলো আপনার ওঠানোর পরে কিছু টাকা বা দুই চার লাখ টাকা লাভ করার পরে কান ধরে উঠবোস করে নিতে হবে। জীবনে আর জুয়ার মধ্যে যাবেন না, জুয়াটা আপনাদের পরিবার আপনাকে ধ্বংস করে দেবে। জুয়া আপনাদের জন্য ভালো না, কারোর জন্য এই জুয়া খেলাটা ভালো না। আছেন যে কোনো কান্ট্রির থেকে এই ভিডিওটা দেখে কাজ করতে চান আশা নিয়ে, তো করতে পারেন, আপনাদের কোনো ধরনের বাধা নেই। যারা ভিডিওটা দেখে কাজটি করবে সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজটি করতে হবে, আর ভিডিওটা দেখা মাত্রই সাবস্ক্রাইব করে নিতে হবে, শেয়ার এবং লাইক অবশ্যই আপনাদের করতে হবে। কি হবে না আমি বলবো না, আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, আমাকে কতটুক ভালোবাসেন, ভালোবাসার খাতিরে লাইক এবং শেয়ার করবেন কি করবেন না এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। যদি বুঝতেও না পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমি আপনার কি করতে হবে শুনুন। শুক্রবার বার হতে হবে আপনার, শুক্রবার। এই শুক্রবারে দিন এবং রাত চব্বিশ ঘন্টায় আপনার নিরামিষ খেয়ে থাকতে হবে। কাজ করার পরেও নিরামিষ খেয়ে চব্বিশ ঘন্টা থাকতে হবে, আর কাজ করার আগে তো অবশ্যই আপনার নিরামিষ খেতেই হবে। প্রথমে গেল, দ্বিতীয় আসি শুক্রবার রাত বারোটার সময় নিচে বসে কি কাজ করতে হবে শুনুন। দেখতে পারছেন এই ভিডিওতে মন্ত্র আছে, মন্ত্র। এই মন্ত্রটা খুবই সুন্দরভাবে মুখস্থ করে নেবেন, যাতে মন্ত্র বলার সময় কোনো ধরনের আটকা আটকি না হয়। আজকে মন্ত্র বলে কালকে কাজ করছেন, এক সপ্তাহ পরে আমাকে ফোন করে বলছেন গুরুজি আমি তো কাজ করছি, আমার তো কাজ হচ্ছে না, মন্ত্র যদি বলছি মন্ত্রটা বলো তো। বলছেন অনেকেই যে দুদিন আগে করেছি বা সপ্তাহখানি আগে করেছি, তার জন্য মন্ত্র ভুলে গেছি। ভাই এইভাবে মন্ত্র বললে কি মন্ত্র কাজ হয়? তো মন্ত্র এমনভাবে শিখবেন, খুবই সুন্দরভাবে মুখস্থ করে নেবেন, আটকা আটকি করবেন না। এইভাবে মন্ত্রটা শিখে নিয়েছেন। শুক্রবার রাত বারোটার সময় পশ্চিম মুখ হতে হবে, লোক লোকজনের মধ্যে কাজ করলে চলবে না, যেখানেই বসে করেন একা বসে করতে হবে। রাত বারোটার সময় পশ্চিম মুখ হয়ে একটা নকশা আছে, এই নকশাটা লিখতে হবে। নকশাটা লিখতে হবে কাগজে, কাগজে লাল কলম দিয়ে সুন্দর করে দেখে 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 লিখে নেবেন। লিখে নেওয়ার পরে তারপরে লাল কাপড়ের সুতো, কালো কাপড়ের সুতো, সাদা কাপড়ের সুতো, কি বলি আবারও নিয়মটা বলি শুনুন ভালো করে। শুক্রবার রাত বারোটার সময় পশ্চিম মুখ করে নিচে বসে দেখে দেখে নকশাটা লাল কলম দিয়ে কাগজে লিখতে হবে। কি কাগজে লিখতে হবে, কাগজের কথাটা পরে বলছি শুনুন।
তো আপনার নকশাটা লাল কলম দিয়ে নকশাটা লিখে নিয়েছেন, নকশার নিচে আপনার নাম লিখতে হবে। লেখার পরে ওই নকশা যে লেখা নকশাটা লেখা কমপ্লিট হয়েছে, তারপরে ওই নকশাতে কি করতে হবে, লাল কাপড়, সাদা কাপড়, আপনার কালো কাপড়, এই তিনটা কাপড়ের সুতো একটা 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 বা দুটো করে সুতো ওই নকশায় আপনার রাখতে হবে। নকশার উপরে কাপড়ের সুতোগুলো রাখতে হবে। রাখার পরে তারপরে আপনার কি করতে হবে, আতর নিয়ে আসতে হবে। আতরটা আপনার যে কোনো আতর হলে চলবে না, মাজুমা আতর না হয়তো চামিনি আতর লাগবে। খুবই ভালো করে খুবই খুবই ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা শুনুন, নিয়মগুলো শুনে কাজগুলো করুন। তো নকশাতে আপনার কাপড় রাখার কাপড় সুতোগুলো রাখার পরে চামিনি আতর না হয়তো মাজুমা আতর, এই দুটোর থেকে একটা আতরের আপনার কিনে নিয়ে আসতে হবে। কিনে নিয়ে আসার পরে আতরটা আপনার কি করতে হবে, ওই নকশায় যে কাপড়টা কাপড়ের সুতোটা রেখেছেন, তো নকশায় আপনার ভালো করে আতরটা লাগিয়ে দিতে হবে। যতটুক আপনার নকশাটা লেখা হয়েছে ততটুক নকশায় আপনার আতরটা ভালো করে আতরটা লাগিয়ে দেবেন। লাগানোর পরে তারপরে একুশটা ধূপকাঠি নিতে হবে। একুশটা ধূপকাঠি জ্বালিয়ে একুশটা ধূপকাঠি বাঁ হাতে রাখতে হবে এইভাবে ধরে। তারপরে ওই নকশাটা উপরে ওই ধূপকাঠির উপরে এইভাবে রাখবেন ম্যাক্সিমাম পাঁচ মিনিট। পাঁচ মিনিটের নিচে হলে হবে না, পাঁচ মিনিটের উপরে কোনো অসুবিধা নেই। পাঁচ মিনিটের মতো রাখার পরে ধূপকাঠির উপরে রাখার পরে সুবাসিত হয়ে যাবে, এত সেন্ট বার হবে, এত আপনার ঘ্রাণ বার হবে। আপনি একবার কাজটি যদি করেন নিজেকে নিজে, তাহলে বুঝতে পারবেন যে পাওয়ার কতটুক। তাহলে সেই জুয়া, সেই তাস, সেই আপনার অনলাইনে যে নতুন নতুন গেম খেলে টাকা হারছেন, শেয়ার মার্কেটে টাকা হারছেন, তীর খেলে হারছেন, ডাব্বু খেলে, তীর খেলে, যে কোনো আপনার খেলাগুলো, জুয়া খেলাগুলো ইত্যাদি ইত্যাদি খেলে যে হারছেন, যদি আপনি এই কাজটি করার পরে একটা টাকা হারেন, এই নাম্বারে ফোন করে যা খুশি তাই বলতে পারবেন। এক টাকা হারবেন না। যত টাকা আপনি হেরেছেন তত টাকায় রিকভার করে দু চার লাখ টাকা লাভ করে ভাই আর খেলবেন না। এই মনোভাব নিয়ে খেলবেন না যে এইভাবে কাজটি করে আমি আমার লাইফটা সেটেল করে নেব। ভাই এই স্বপ্নটা দেখার আগে তাহলে ভিখারির স্বপ্নটা দেখতে আপনার বেশি টাইম লাগবে না। এর জন্যই দিয়ে দিচ্ছি যে যাদের টাকাগুলো হারার পরে দিশাহারা হয়েছেন, রাস্তা নেই, ধ্বংস হয়েছেন, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা কাজ করেন, কাজ হবে।
তো কাগজটা এই সাদা কাগজে লিখে চলবে না, ভুজপত্র নিয়ে আসতে হবে দোকানে। আপনি বলবেন ভুজপত্র দাও, দশ কুড়ি টাকার একটা ভুজপত্রতে সুন্দর করে লাল কলম দিয়ে লিখে নেবেন। তো কাগজে গেলো আপনার কমপ্লিট। তারপরে তাবিজটা আপনার লাল ধাগা এবং লাল সুতো দিয়ে, ছেলেরা যদি হয় ডান হাতে আর মেয়েরা যদি হয় বাঁ হাতে ধারণ করে, তারপরে ওই যে মন্ত্রটা, যে মন্ত্রটার কথা বলছি, মন্ত্রটা শিখতে হবে। এই মন্ত্রটা আপনার ধারণ করার পরে এই মন্ত্রটা একুশ বার পশ্চিম মুখ হয়ে নিচে বসে, মানে নিচে বসতে হবে, নিচে বসে পশ্চিম মুখ হয়ে হাতে হোক চাহে আপনার বাঁ হাতে হোক চাহে ডান হাতে হোক, যে হাতে আপনি বেঁধে রেখে দিয়েছেন ওই হাতের দিকে এরকম করে তাকিয়ে মন্ত্রটা একুশ বার বলে একুশটা ফু দিয়ে যে কোনো খেলা খেলতে যাবেন, যে কোনো তাস, লটারি, ডাব্বু খেলা, শেয়ার মার্কেটে, অনলাইনে আপনার গেম খেলা, তীর খেলা, যে কোনো ইত্যাদি জুয়া খেলা খেলতে যান, এক টাকা হারবেন না। টাকা রিকভার করে কিছু টাকা লাভ করে কান ধরে উঠবোস করে নেবেন, জীবনে আর জুয়ায় নেই।